কোরআনের পাখির স্বপ্ন ছিল শুধু নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বে, ঠিক তাই হয়েছে। ওনার আর একটা স্বপ্ন আছে, জালেমদের এই নাকের ডগায় কালেমার পতাকা পথ পথ করে উড়বে। এটাও আসবে সামনে ইনশাআল্লাহ। সব স্বপ্ন যখন বাস্তবায়ন হচ্ছে, এটাও হবে। আপনার বাবার সব স্বপ্ন যদি আপনি দেখে ফেলেন, বঙ্গবন্ধুর এই দেশে শুধু একটা দোষ ছিল, স্বপ্ন দোষ। কথা বলছেন, স্বপ্ন দোষ ছিল, কিন্তু কোরআনের পাখির স্বপ্ন দোষ হয়নি। উনি যা দেখেছে সব কিন্তু দেখেন একটা একটা খাপের খাপ মিলে যাচ্ছে। এই তিন নাম্বার স্বপ্নটা উনি সারা জীবনে স্বপ্ন দেখেছেন, আমি যেন শাহাদতের মরণ পাই, ঠিক তাই পেয়েছে। কে বলেছে উনি মারা গেছে, ওনাকে মেরে ফেলা হয়েছে? আপনি ওই মোস্তফা জামান ডাক্তারকে নিয়ে এসে একটু ডিম দেন, ঠিক বলে দেবে। এটা চক্রান্ত করেছে দাদারা, কারণ ওরা ভালো করে জানে এই দেশ থেকে তো কাফের আবু জেহেলের সঙ্গীরা। উমাইয়া ইবনে খলফের মরণ হয়েছে বদরের ময়দানে। ওর এক বন্ধু ছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওকে একদিন বলেছিল, বন্ধু তুমি যা করছো তোমার কিন্তু মরণ হবে মুসলমানদের হাতে, এটা নবীর কথা, মুসলমানের। এ কথা শোনার পর ওর এত ভয়, বাড়িতে যে স্ত্রীকে বলছে আমি আর বাইরে যাব না, দুনিয়া একদিকে চলে যা। তাও কিন্তু কোরআনের এই পাখির কথা হাড়ে হাড়ে বিশ্বাস করত, এই জন্যই বিদায় করে দিল। নয়তো লোকটা আজ বেশি থাকলে কত খুশি হতো এই বাংলাদেশের এই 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 স্বাধীন দেশ দেখে। এক কথা বলেন না কেন? তার যে স্বপ্নগুলো সবই তো আল্লাহ দেখালেন, একটা বাকি আছে, আল্লাহ যেন এইটাও আমাদেরকে দেখা। মানুষের যে বাক স্বাধীনতা, কথা বলতে পারা, এটা কি আমাদের সাবেক প্রধানমন্ত্রী আমাদের দিয়েছিল? না। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ বলেন আমি বানিয়েছি মানুষ, মানুষ আমি বানিয়েছি, আর মানুষকে কথা বলার জন্য যোগ্যতা আমি দিয়েছি। আমার মা বাবাও এই যোগ্যতা দেয়নি। হ্যাঁ, মা বাবার পক্ষ থেকে আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিলেন, তাও তাদের ক্ষমতা নেই। এ বানানোর মালিককে আল্লাহ। আর আল্লাহ নিজের পক্ষ থেকে তার রব নামের কারণে দয়া করে আমাদেরকে পাঁচটা জিনিস দিয়েছিলেন: শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। এই যে বাক শক্তি যেটা বললাম, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য দয়া। যাকে আল্লাহ দেবে না সে দুনিয়ায় আসবে, কিন্তু বোবা হয়ে আসবে। কথা বলে না কেন?
আমাদের সামনে কত বোবা মানুষ দুনিয়ায় আসে না, কত কানা মানুষ আছে, তার মানে তাকে দর্শন শক্তি আল্লাহ দেয়নি। একটা বারের জন্য যদি মানুষ ভাবে যে আল্লাহ আমাকে এই পাঁচটা শক্তি দিয়েছে, যারে দেয়নি তার অবস্থা কি? সুতরাং আমাকে আল্লাহ দিলেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য তো কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকলেও শেষ হওয়ার কথা না। কারণ এটা যে কত বড় নিয়ামতে দর্শন শক্তি, চোখ, এই যে কথা বলতে পারা, বিজ্ঞান এখন এই কয়েক ইঞ্চি গলা, এই যে এই জায়গাটা, এটা পরীক্ষা করার পরে জানিয়েছে এক একটা কথা তৈরি হয় এই কয়েক ইঞ্চি জায়গা থেকে, সাতাশটা ধাক্কা পার করার পরে একটা কথা হয়, সাতাশটা স্তর পার করার পরে একটা কথা হয়, এটা আমাদের মুখ দিয়ে তখন বের হয়। আর কোরআন হাদিসের বর্ণনা হচ্ছে এই সাতাশটার প্রত্যেকটা জায়গায় আল্লাহর ফেরেশতা দায়িত্ব পালন করছে। একজন ফেরেশতা যদি বলে না আমি আর আজকে পারলাম না, আপনি আর কথা বলতে পারবেন না। যে আল্লাহ দয়া করে এই এই এত বড় বিশাল দয়া আমাদের উপরে দেখালেন, বিজ্ঞান দ্বারা প্রমাণিত এটা। সুতরাং আমরা কথা যারা বলতে পারি বলেন আলহামদুলিল্লাহ। আরে বাক শক্তিকে যারা রুদ্ধ করে রেখেছিলেন তারা আল্লাহর ভাষায় জালেম। কে কোন জিনিস এক জায়গায় রাখলে সেটা নষ্ট হয়ে যায়। আপনি পানি এক জায়গায় রাখেন, দেখবেন নষ্ট হয়ে যাবে, পচন ধরবে, গন্ধ তৈরি হবে, পোকামাকড় হবে। লোহা লক্কড় এক জায়গায় রাখেন, জং ধরবে, অকিছু হয়ে যাবে, ধার নষ্ট হয়ে যাবে। কথা বলে না কেন? পৃথিবীতে কোনো জিনিস আপনি এক জায়গায় রেখে দেখবেন ওটা আর ঠিক থাকবে না, আস্তে আস্তে ওটা নষ্ট হয়ে যাবে। ক্ষমতাও এক জায়গায় থাকা ঠিক না, এটা এক জায়গায় থাকলে এটা গরম হয়। এই জন্য সাড়ে পনেরো বছর এসে যেভাবেই হোক যারাই ছিল, কি গরম হয়েছিল দেখেছি, কি হনরে হনুমান হয়ে গেছে। নয়তো আপনার এই পাশের জেলা টাঙ্গাইল, এই যে দুই দিন আগে কটখিস আব্দুর রাজ্জাক, এই লোকটা নিজের মুখের স্বীকারোক্তির যে রাত বারোটা থেকে দুইটা পর্যন্ত হেফাজতের যা ছিল সব পরিষ্কার করে ফেলেছি। এর উপর আবার সাক্ষী লাগবে কোন কারণে আমি তো খুঁজে পাচ্ছি না। ও তো নিজে স্বীকার করছে, যেটা ব্রাশ দিয়ে সাফ করার পেছনে তার ভূমিকা আছে, সে নিজে বলছে, এখানে আবার সাক্ষী লাগবে। এরপরও অনেক জালেম দেখলাম কালকে মিডিয়ার সামনে ওর পক্ষ নিয়ে, হ্যাঁ না ও মুক্তিযোদ্ধা। কিসের মুক্তিযোদ্ধা? মুক্তিযুদ্ধ করে কি এদেশের মানুষকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আপনি মুক্তিযুদ্ধ করেছিলেন?
সেদিন চট্টগ্রামে জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির যিনি আনাম শামসুল ইসলাম ঘোষণা দিয়েছেন, মুরব্বী মানুষ, তার আন্দাজে কথা বলবেন না, ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের যে মানুষগুলো এতদিন এই চেতনাধারী যারা একটাও মুক্তিযুদ্ধ করেনি, সবগুলো নামে, আসল যারা তাদের নাম নেই, এই মানুষগুলো জোর করে ঢুকে এই টাকা পয়সাগুলো রাষ্ট্রের এই কোষাগার থেকে খাওয়ার ধান্দা ছিল, আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে। এখন যদি কাউকে মুক্তিযোদ্ধার ভাতা দেওয়া লাগে, এই যে সাতাশশো আশি জন যারা হাসপাতালে পড়ে আছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত, এদেরকে ভাতা দেন। এরা আসল মুক্তিযোদ্ধা দেশের। এখন আমি একাত্তর সালে যারা জীবন দিয়েছে তাদের শাহাদত কামনা করছি, যদি ইমান থাকে। আর ইমান না থাকলে আল্লাহর যা ইচ্ছা আল্লাহ তাই করুক। কিন্তু ভুয়া যারা, এই ভুয়াগুলোর যেন কোনো ক্ষমা না হয়। কারণ যে সিটারি করেছে, কত বড় প্রতারক, বলে আমি বাহাত্তর রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তাম। ওরে শয়তান, তাহাজ্জুদের নামাজ কয় রাকাত? দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত, সর্বোচ্চ আট রাকাত নাই বারো রাকাত। তা আপনি বাহাত্তর রাকাত পড়লেন কিসে? কিসের নামাজ পড়েন? সুতরাং ইসলাম নিয়ে এই বাদরামি যারা করেছেন সাবধান, সামনে যেন এরকম উল্টাপাল্টা কাজ কেউ না করে, আমরা সতর্ক বাণী উচ্চারণ করছি। যে আল্লাহ আমাদেরকে কথা বলার মতো যোগ্যতা দিলেন, আর যারা আটকিয়ে রেখেছিলেন এতদিন, এখন আমরা মুক্ত জীবনে কথা বলতে পারছি। এই কিশোরগঞ্জে কতবার আসার পরে আমারে ঘুরিয়ে দিয়েছে।